ছোটবেলা থেকে শুনে এসেছি টাকা গাছে ধরে না। শুনেছি money is the root of all evils, টাকা খুব খারাপ জিনিস, বেশি টাকা থাকার দরকার নেই, এসব শুনেছি। আবার পাশাপাশি অর্থ কষ্টে সবাই জর্জরিত থেকেছি। কষ্ট করে সারা মাস ইনকাম করা হচ্ছে, মাসের শেষে যে টাকা শুকিয়ে আসছে। কারণ টাকাই শুধু ইনকাম করতে শিখেছি আমরা, কিন্তু টাকা ম্যানেজ করতে শিখিনি। Personal finance management যে একটা গুরুত্বপূর্ণ বিষয়, এটা আমরা জাতি হিসেবেও গুরুত্ব দেই না, আমলে নেই না। আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি কোথাও একটা শব্দও শেখানো হয় না যে পার্সোনাল ফাইন্যান্স ম্যানেজ করতে হয় এই বিষয়ে। বিবিএ, এমবিএ, ফাইন্যান্স, Economics কত কোর্স আছে, কিন্তু কখনো শুনেছেন যে personal finance management শেখায়? অথচ এটা দুর্দান্ত একটা লাইফ স্কিল। পাশ্চাত্যেও এটা গুরুত্ব দিয়ে শেখানো হতো না, এখন তারা অনেকটা নজর দিয়েছে এবং এখন personal finance management শেখা এবং নিজের জীবনে প্রয়োগ করা। আমি গত প্রায় 1.5 দশক personal finance নিয়ে কাজ করছি, আর ফাইন্যান্স Banking সাথে সংযুক্ত গত প্রায় 30 বছরের বেশি। তো এই সময়ে আমি একটা জিনিস দেখেছি যে অনেক মানুষ যারা অনেক বেতন পেয়েছে, অনেক টাকা ইনকাম করেছে, কিন্তু রিটায়ারমেন্টের পরেই আর্থিকভাবে ভালনারেবল পজিশনে চলে গেছে, তারা ঋণগ্রস্ত হয়ে গেছে। আবার কেউ কেউ অল্প ইনকাম করেছে, কিন্তু রিটায়ারমেন্টের পরে দেখা গেছে তার অনেক টাকা জমে গেছে। It is all about personal finance management. আপনি যদি আপনার অর্জিত টাকা সঠিকভাবে ম্যানেজ করতে পারেন তাহলে আপনার লিকুইডিটি ক্রাইসিস হবে না। আর যদি আপনি যাচ্ছে তাইভাবে আপনার টাকাকে ম্যানেজ করেন, যাচ্ছে তাইভাবে অপ্রয়োজনীয় খাতে আপনার টাকা নষ্ট করেন, খরচ করেন, তাহলে আপনার আর্থিক সংকট হবেই, আপনি ঋণের মধ্যে ডুবে থাকবেনই। আপনি যদি বাজেটিং না করেন, আপনি যদি আর্থিক পরিকল্পনা না করেন, আপনি যদি রিটায়ারমেন্ট প্ল্যানিং সম্পর্কে না জানেন, সেদিকে নজর না দেন, তাহলে আপনি আর্থিকভাবে স্বাধীন হবেন কিভাবে? কোনো সুযোগ তো নেই। আর সেজন্য আমি personal finance management নিয়ে বেশ কয়েকটা বই লিখেছি ইতিমধ্যে, আপনারা জানেন। আর আগামী 16 তারিখে শুরু হচ্ছে আমার নবমতম ব্যাচ। এই কোর্সটি একটু ডিফারেন্ট, সেটা হচ্ছে emotional intelligence and financial intelligence. কিন্তু budgeting, investment, financial planning, retirement planning, financial psychology, financial personality, financial intelligence সবগুলো বিষয় এখানে কাভার করা হবে এবং ফিনান্সিয়াল ইগনোরেন্সের সাথে ফিনান্সিয়াল ডিস্ট্রেসের একটা দুর্দান্ত সম্পর্ক আছে, সেটা নিয়ে আলোচনা করা হবে। মোট সেশন হবে 5টা এবং ভিডিও দেওয়া হবে 11টি। সুতরাং আর দেরি নয়, আপনারা যারা বাজেটিং নিয়ে, ফিনান্সিয়াল প্ল্যানিং নিয়ে, রিটায়ারমেন্ট প্ল্যানিং নিয়ে সংকটের মধ্যে আছেন, বিনিয়োগকে ম্যানেজ করতে পারছেন না, তারা আজই জয়েন করুন আমাদের কোর্সে, যেটা শুরু হবে 16 জুলাই 2025-এ। ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন করতে পারেন। আর যদি সমস্যা হয় তাহলে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনার রেজিস্ট্রেশন কনফার্ম করতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে আমার 16 জুলাই 2025। সে পর্যন্ত ভালো থাকুন, সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।